কে এল রাহুলকে নয়, এই ভয়ঙ্কর অলরাউন্ডারকে ধরে রাখবে LSG. করেছেন এক হাজার আটশো ছেষট্টি রান, নিয়েছেন তেতাল্লিশটি উইকেট। সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলি আইপিএল দু হাজার পঁচিশের জন্য তাদের প্রস্তুতি শুরু করেছেন। এবার দশটি দলেই পরিবর্তন হতে যাচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশের আগে লখনৌ সুপার জায়ান্টসদের নজর রাখা হচ্ছে। দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কাও সম্প্রতি জাহির খানকে নতুন পরামর্শদাতা হিসেবে নিয়োগ দিয়েছেন। মনে করা হচ্ছে আগামী মরশুমের আগে ম্যানেজমেন্ট হয়তো কে এল রাহুলকে ধরে রাখবে না, কিন্তু একজন ভালো অলরাউন্ডারকে ধরে রাখবে। এই খেলোয়াড় গত মরশুমে আশ্চর্যজনকভাবে পারফর্ম করেছিলেন। সঞ্জীব গোয়েঙ্কাও আইপিএল দু হাজার প্রস্তুতি নিয়ে দলের অধিনায়ক কে এল রাহুলের সঙ্গে বৈঠক করেছিলেন। পরে দুজনেই সাংবাদিকদের সামনে বক্তব্য দেন। তবে এই সময়ে সঞ্জীব কে এল সম্পর্কে কিছু বলেননি, ফ্র্যাঞ্চাইজি তাকে ধরে রাখবে কিনা। তবে তিনি অবশ্যই রাহুলকে একজন দুর্দান্ত খেলোয়াড় হিসেবে বর্ণনা করেছেন। তবে ফ্র্যাঞ্চাইজি কে এল রাহুলকে ধরে রাখুক বা না রাখুক, LSG যে কোনো অবস্থায় একজন খেলোয়াড়কে ধরে রাখবে বলে মনে করা হচ্ছে। আসন্ন মৌসুমে LSG তার সবচেয়ে বিস্ফোরক খেলোয়াড় মার্কাস স্টোইনিসকে ধরে রাখবে। টেনিসের গত মরশুমে অসাধারণ পারফর্ম, সিএসকের বিরুদ্ধে সেঞ্চুরি করে দলের হয়ে ম্যাচও জিতেছেন তিনি। এছাড়া তিনি বোলিংয়েও দুর্দান্ত পারফর্ম করেন এবং দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই ক্ষেত্রেও দলটি স্টোইনিসকে নিলামে যেতে দেবে না। দু হাজার চব্বিশ আইপিএলে বত্রিশ দশমিক তিন তিন গড়ে তিনশো অষ্টআশি রান করেছিলেন। এই সময় তিনি একটি সেঞ্চুরি ছাড়াও আটটি উইকেট নেন। এর বাইরে তার আইপিএল কেরিয়ারে ছিয়ানব্বইটি ম্যাচ খেলে এক হাজার আটশো ছেষট্টি রান করার পাশাপাশি তিনি তেতাল্লিশ জন ব্যাটসম্যানকে টার্গেট করেছিলেন। Bureau report, U J News.